কোথায় আছে ভালোই ভালোই বল, না হলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে দেবো বলে দিলাম। ও কোথায় আছে সেটা আমি আপনাকে বলতে পারবো না রাধাকান্ত বাবু। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে জানি আমি। ভুলে যাস না সনাতন, দেখবি তবে আমি কি করতে পারি। দেখ তবে। আমাকে ছেড়ে দিন বাবু, ও ছেড়ে দিন, ও পাটা যে ভেঙে গেল। বলছি বলছি কোথায় আছে আমি বলছি, আমাকে ছেড়ে দিন। বল বল তাড়াতাড়ি বল বল। ও শহরে চলে গেছে, ও ওখানে একজনের বাড়িতে কাজ করে। তুই সত্যি কথা বলছিস তো, নাকি আমাকে মিথ্যে কথা বলছিস? শুনে রাখ, এটা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু তোর শরীরের প্রত্যেকটা হাড় আমি ভেঙে টুকরো টুকরো করে দেবো, মনে রাখিস। না, আমি সত্যি কথা বলছি। ঠিক আছে, এখনকার মতো আমি চললাম, পরে আবার আসবো। এ কি পূজা, তুমি কথা বলছো না কেন? চুপচাপ বসে আছো, কি হয়েছে কি?
কিছু হয়নি প্রকাশ, এমনি ভালো লাগছে না।
ও বুঝতে পেরেছি, আবার তোমার ঠাকুমার কথা মনে পড়ছে তাই তো? তাই জন্যই তোমার মন খারাপ। শোনো না পূজা, বলছিলাম কি, চলো না একদিন তোমাদের গ্রাম থেকে ঘুরে আসি।
গ্রাম? হঠাৎ গ্রামে যাওয়ার কথা বলছো কেন? আমি ওখানে ফিরে যেতে চাই না।
আমি তোমাকে ভালোবাসি পূজা, আমি তোমাকে এভাবে দুঃখে দেখতে পারি না, আমার খুব খারাপ লাগে। তাছাড়া চলো না, ওখানে কি তোমার কারোর কথা মনে পড়ে না?
মনে পড়ে, আমারও খুব কষ্ট হয়, কিন্তু আমি ওখানে ফিরে যেতে চাই না, কোনোদিন না।
কেন চাও না?
তুমি তো জানো, আমি তোমাকে সব বলেছি, ওই গ্রামে গরিবদের কোনো জায়গা নেই। আমরা একসময় গরিব ছিলাম বলে আমাদের কত কষ্ট সহ্য করতে হয়েছে।
সেটা তো আমি জানি, কিন্তু এখন তো আমরা গরিব নেই। তুমি তো নিজের পায়ে দাঁড়িয়েছো, তোমার তো এখন টাকার অভাব নেই, তাহলে কেন যেতে চাও না?
শুধু টাকার জন্য নয়, ওই গ্রামের কিছু মানুষ আমার ঠাকুমাকে আমার থেকে কেড়ে নিয়েছে। আমার ঠাকুমাকে তিলে তিলে কষ্ট দিয়ে অপমান করে মেরে ফেলেছে। এটা আমি কোনোদিন ভুলতে পারবো না।
আমি সব জানি, কিন্তু তুমি যে বলেছিলে তুমি একদিন এই অন্যায়ের প্রতিশোধ নেবে, তুমি কি সব ভুলে গেছো?
না, ভুলিনি, কিন্তু।
কোনো কিন্তু না, কালকে আমরা আবার গাড়িতে করে তোমাদের গ্রামে যাব।
ঠিক আছে, তবে কাল সকাল সকাল আমরা গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। হ্যাঁ, বহু বছর পরে গ্রামে ফিরে সে পুরোনো দিনের মতো সবুজ গাছপালা, হাওয়া বাতাস পাচ্ছি, কি শান্তি যে লাগছে।
দূরে ওঠা কে গাড়ি থেকে নামছে যেন মনে হচ্ছে, গিয়ে দেখি তো একটু।
কে মা তুমি? তোমাকে তো এ গ্রামে আগে কখনো দেখিনি।
আমার নাম পূজা। আমি আগে এই গ্রামে থাকতাম, কিন্তু কিছু মানুষের অত্যাচারে এখান থেকে আমাকে চলে যেতে হয়েছে।
কি বললে? আর একবার বলো।
আমার নাম পূজা।
পূজা, তুই সেই ছোট্ট পূজা, কত বড় হয়ে গেছিস, আমাকে চিনতে পারছিস না তুই?
কে তুমি খুড়ো? তুমি আমাকে কি করে চেনো?
আমি তো সনাতন দাদা রে, আমাকে ভুলে গেছিস?
তুমি আমার সেই সনাতন দাদা? আমি তোমাকে বলিনি দাদা, তুমি না থাকলে আজকে আমি কোনো মতেই নিজের পায়ে দাঁড়াতে পারতাম না।
ধুর পাগলি, তুই নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের পায়ে দাঁড়িয়েছিস। আমি জানতাম তুই গ্রামে একদিন ঠিক ফিরে আসবি তো ঠাকুমার উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে।
তোমাকে তো এখন আর চেনাই যায় না, তোমার অনেক বয়স হয়ে গেছে।
তুইও তোর আগের মতো আমাদের সেই ছোট্ট পূজা নেই রে। আমি সব সময় অপেক্ষা করতাম তুই কবে বাড়ি ফিরে আসবি। আজ আমি খুব খুশি রে পূজা। চল চল, আমার বাড়িতে চল।
তোমাকে এতদিন পর দেখে আমিও খুব খুশি।
তোমরা বসো এখানে, আমি তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করি।
তোমাকে এত ব্যতিব্যস্ত হতে হবে না, আমরা ঠিক আছি।
তা বললে কি হয় রে পূজা, কত বছর পর তুই এলি গ্রামে, তোদের একটু আদর আপ্যায়ন না করলে হয়?
আরে তুমি এখানে বসো তো, এতদিন পর তোমাকে দেখলাম। তোমাকে এখন কিচ্ছু করতে হবে না, তুমি এখন আমাদের সাথে বসে গল্প করো, তারপর বলো আমি চলে যাওয়ার পরে কি হয়েছিল গ্রামে।
তুই চলে যাওয়ার পর একদিন রাধাকান্ত বাবু আমার বাড়িতে এসে আমাকে প্রচুর মারধর করে আমার পা ভেঙে দেয় তোর তোর খোঁজ না দেওয়ার জন্য। কি বলছেন কি আপনি? সেই ব্যক্তি এত ভয়ানক? বাড়িতে কেউ আছো? আমাকে দুটো ভিক্ষে দাও। কতদিন না কতদিন খিদে চোটে পেট জ্বলে যাচ্ছে, খাইনি। এই যে দুটো ভিক্ষে দাও না। এই যাও তো এখান থেকে, ভিক্ষা হবে না, যাও।
দাঁড়াও সনাতন দাদা, আমার ওনাকে দেখে কেমন চেনা চেনা লাগছে।
আরে চেনা চেনা তো লাগাটা স্বাভাবিক, এই তো সেই রাধাকান্ত, আজকে ওর এই অবস্থা হয়েছে।
কি বলছো কি সনাতন দাদা, এটা সেই রাধাকান্ত? কিন্তু ওর এই অবস্থা হলো কিভাবে?
আরে টাকার অহংকার বেশি দিন থাকে না। যতদিন টাকা ছিল ওর লোকবল ছিল অনেক, কিন্তু এখন আর টাকা নেই, তাই ওর সাথে কেউ কথাও বলে না, ও ওকে ঘুরেও দেখে না, তাই আজ ওর এই অবস্থা হয়েছে। সবই কর্মের ফল, বুঝলি?
দূরে ওই গাছতলায় কালকের দেখা ওই ভিখিরিটা মানে রাধাকান্ত বাবু মনে হচ্ছে না? চাই গিয়ে দেখি তো। আপনি আমাকে চিনতে পারছেন রাধাকান্ত বাবু?
কে তুমি? আর তুমি আমার নাম জানলে কিভাবে? আমি তোমাকে তো চিনতে পারছি না।
আমি হলাম সেই পূজা, যার ঠাকুমাকে আপনারা তখন টাকার জোরে মিথ্যে অপবাদ দিয়ে সকলে সবার সামনে অপমান করে মেরে ফেলেছিলেন। মনে পড়ছে কিছু?
আমাকে ক্ষমা করে দে পূজা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। তোদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছি, তার ফল এখন পাচ্ছি। ক্ষমা করে দে রে পূজা।
আমি বহুদিন আগেই সব ভুলে গেছি। যে মানুষটাই আর বেঁচে নেই, তার জন্য অন্য কাউকে কষ্ট দিতে আমি আর চাই না।
না রে পূজা, আমি তোকে অনেক খুঁজেছি, কিন্তু কিন্তু কোনো খোঁজ পাইনি। তুই দয়া করে আমাকে ক্ষমা করে দে, নইলে আমি মরেও শান্তি পাবো না।
তুমি এভাবে কেঁদো না, তোমাকে আমি আগের মতো সুস্থ করে তোলার দায়িত্ব নিলাম। আমি তোমাকে সুস্থ করে তুলবো।
না রে পূজা, আমি আর বাঁচতে চাই না। আমি সকল গরিব মানুষের ওপর অনেক অন্যায় করেছি, তাদের উপর অনেক অত্যাচার করেছি। সেই পাপের শাস্তি ভগবান আজ আমাকে দিচ্ছে। আমি আর বাঁচতে চাই না।
এভাবে আপনি বলবেন না। আমি তো বলছি আপনার উপর আমার আর কোনো রাগ নেই। আমি সব ভুলে গেছি, তাই ক্ষমা করার কোনো প্রশ্ন ওঠে না। আমি শুধু চাই আপনি সুস্থ হয়ে উঠুন।
না রে পূজা, আমি ঠিকই আছি। এটা আমার প্রাপ্য। আমাকে আমাকে আমার অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে দে।
সনাতন দাদা, আমার তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা বলো?
আমি এখান থেকে চলে যাওয়ার আগে পুরো গ্রামবাসীকে নিজের টাকায় ভোজ দিতে চাই, যেখানে সকলে নিমন্ত্রিত থাকবে, ধনী গরিব কোনো বিভেদ হবে না।
এ তো খুব ভালো কথা, সকলে খুব খুশি হবে। তাহলে কালই আমি আর সনাতন দাদা মিলে সবকিছু জোগাড় যন্ত্র করে ফেলি, কি বলো? হ্যাঁ হ্যাঁ, আমিও কালকে গ্রামের সকলকে বলে আসবো যে আমাদের সেই ছোট্ট পূজা গ্রামের সকলকে ভোজ দেবে।
ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সবকিছুর ব্যবস্থা করে ফেলো।
তুমি কোনো চিন্তা করো না, আমি আর সনাতন দাদা মিলে সবকিছুর ঠিক মতো ব্যবস্থা করে রাখবো।
কেউ যেন বাদ না যায়, মনে রেখো। অবশেষে আমার এতদিনের ইচ্ছে পূর্ণ হলো। সবাই কিন্তু পেট ভরে খাবে, কেউ লজ্জা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম চিন্তা করো না, আমরা সকলে আনন্দের সাথে ভোজটা উপভোগ করব।
তবে তার আগে আমি তোমাদের সাথে একজনের পরিচয় করিয়ে দিতে চাই। তোমরা দেখো তো তাকে চিনতে পারো কিনা।
কার কথা বলছো তুমি পূজা? কার সাথে পরিচয় করিয়ে দিতে চাও তুমি?
ইনি হলেন রাধাকান্ত বাবু, চিনতে পারছো?
ইনি এখানে কি করছেন? তুমি এনাকে এখানেও ডেকেছো কেন? হ্যাঁ, আমরা কেউ এনাকে পছন্দ করি না। ছি, ইস!
রাধাকান্ত বাবু নিজের জমানোর সমস্ত সঞ্চয় দিয়ে এই গ্রামের জন্য স্বাস্থ্যকেন্দ্র, স্কুল, এছাড়া আরো অনেক কিছু বানাতে চান তোমাদের সুবিধার্থে।
কি বলছো কি পূজা, সত্যি উনি এত কিছু করবেন এই গ্রামের জন্য? পূজা, আমার ব্যাপারে তুমি মিথ্যে কথা কেন বলছো? আমি তো বলিনি আমি এত কিছু করব। তাহলে?
হ্যাঁ গো, সত্যি বলছি, তোমরা দেখো উনি যা বলছেন তা করবেন। তোমরা আর ওনার উপর রেগে থেকো না।
উনি যদি সত্যি গ্রামের জন্য এত কিছু করেন, তাহলে আমরা ওনাকে ক্ষমা করে দেব এবং আগের মতো আপন করে নেব।
ভোজের অনুষ্ঠান তো ভালোভাবে মিটে গেল, এবার তোমরা সকলে আমার সাথে পুরনো বাড়িতে চলো।
কিন্তু ওখানে তো এখন আর কেউ থাকে না, তাহলে ওখানে আমরা রাত্রিরে কেন যাব?
আরে চলোই না, না গেলে বুঝতে পারবে না। তোমরা সকলে এসো আমার সাথে। আচ্ছা বেশ, চলুন তবে।
প্রকাশ, তুমি এদিকে এসো। ওই দেখো, আমি যেখানে আঙুল দেখাচ্ছি সেখানে আমার জমানোর সম্পত্তি লোকানো আছে। তা তুমি তুলে আনো, আমি সব কিছু দান করতে চাই। আচ্ছা বেশ, আপনার এখানে অপেক্ষা করুন, আমি সব উদ্ধার করে আনছি। এ তো অনেক কিছু, সোনা দানা মণিমুক্ত টাকা, এত কিছু কি হবে? আমি এই সব কিছুর দায়িত্ব পূজার হাতে দিতে চাই এবং আমি চাই ওই সমস্ত সম্পত্তি দিয়ে যা ইচ্ছে যেভাবে ইচ্ছে খরচ করুক এবং ওর ঠাকুমার নামে এই গ্রামে একটি স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করুক।
কিন্তু আপনি এত কিছু আমাকে দিয়ে যাচ্ছেন কেন? আমি এসব চাই না।
আর কথা বাড়াস না পূজা, আমি জানি তুই আমার এই শেষ ইচ্ছে মর্যাদা দিবি। এ কি, এ কি রাধাকান্ত বাবু, আপনি কথা বলছেন না কেন? রাধাকান্ত বাবু, আপনি কথা বলুন। পূজায় কি হলো?
আসলে অতীতে করা ওনার।